পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। শ্রী শ্রী Boroma, শ্রী শ্রী Borda, শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ আমি আলোচনা করব এমন একটি ছেলের কথা যার বয়স মাত্র চার পাঁচ বছর বয়স। সে এই বয়সে শ্রী শ্রী ঠাকুরের অর্ঘ্য হিসাবে দেড় লক্ষ টাকা সংগ্রহ করতে পেরেছিল। সেই বিস্ময়কর বালকের কথা আজ আমি আলোচনা করব। কে এই বালক, কোথায় হয়েছিল এই ঘটনাটা, সব কথাই আলোচনা করব এবং কার অনুপ্রেরণাতে, কার দয়ায় হয়েছিল সেগুলোও আলোচনা করব। বাবা মায়েরা আমরা সবাই চাই সন্তানরা পড়াশোনায় তুখোড় হোক, আর এজন্য সন্তানদের বিভিন্ন কোচিং সেন্টারে নিয়ে গিয়ে ভর্তি করে দিই আর ভাবি এতেই বুঝি সন্তান তুখোড় হয়ে উঠবে। কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভ্রান্ত। শ্রী শ্রী ঠাকুর আমাদের বলেন, সন্তানকে পড়াশোনায় তুখোড় করতে হলে তাকে ধরিয়ে দিতে হবে পড়াশোনাটা হওয়া চাই আমার ঠাকুরের সেবার মতন। কাজ করছি ইষ্টের কাজ, পড়ছি, সাথে সাথে অ্যাচিভও করছি, এমনভাবে যে করে তার আর জীবনের তরে ভুল হয় না, তার খাতা দেখে পরীক্ষকই অবাক হয়ে যায়। এই রকম আমরা ভাবি, কিন্তু একটি ছেলে কথা এখানে আলোচনা করছি। দু হাজার আঠারো সালের অক্টোবর মাসের এক সন্ধ্যায় পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ফিলান্থ্রপি সম্মুখস্থ নাটমণ্ডপে বসেছেন। চার পাঁচ বছরের এক বালক এসে প্রণামী দিয়ে শ্রী শ্রী দাদাকে প্রণাম নিবেদন করল। বালকটির আশা, প্রণামী দেওয়া, প্রণাম করা সবই এতই মনোমুগ্ধকর যে সবাই বালকটির দিকে তাকিয়ে আছে এবং ভাবছে কে এই বালক। তখনই শুনতে পেলেন পূজনীয় বিঙ্কি দাদা তিনি তার পিতৃদেবকে অর্থাৎ পূজ্যপাদ দাদাকে বলছেন, বাবা কাল ও একটা কাণ্ড করেছে, ফিলান্থ্রপির সামনে ওরা বাচ্চারা খেলছিল, আমাদের পরিবারের বাচ্চারাও ছিল। খেলতে খেলতে হঠাৎ ওদের নিজেদের মধ্যে তর্ক বাঁধে কে বড়। ওদের তর্ক যখন চরমে উঠেছে তখন ও সবাইকে থামিয়ে দিয়ে বলছে, আমরা কেউ বড় না, নাটমণ্ডপে বসে থাকা ওই দাদু সবার থেকে বড়। বিঙ্কি দাদার মুখ থেকে এই কথাগুলো শুনে শ্রী শ্রী দাদার মুখে সে কি ভুবন ভোলানো হাসি। তিনি খুব খুশি হয়েছিলেন। আর সেখানে যত লোক বসেছিল সবাই চমকে উঠেছিল। সত্যি তো আমরা বড়রা প্রতিটা অঙ্গ সঞ্চালনে ঝলকে ঝলকে নিজের বড়ত্বকে জাহির করতে চাই, নিজের বড়ত্বকে প্রতিষ্ঠা দিতে চাই, আর তা না পেলে অভিমান হয়। কিন্তু এই বড়ত্বের দাবি যে কতটা মেকি, কতটা অন্তঃসারশূন্য তা বোধ করতে পারি না আমরা। অথচ সেই প্রকৃত সত্যটা উপলব্ধি করতে পেরেছে ওই চার পাঁচ বছরের বালক। মনে প্রশ্ন জাগে, কি করে এত অল্প বয়সে ওই বালক এমন বোধের ও পরিণত মননের অধিকারী হয়ে উঠল?
এর উত্তর খুঁজে পাওয়া যায়, শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মানুষ যদি অল্প বয়স থেকে সদ্গুরু গ্রহণ করে, সৎ নামে অনুশীলন নিয়ে সৎসঙ্গে অর্থাৎ জীবন বৃদ্ধিত ভালো পরিবেশের ভিতর বাস করে, তাহলেই তার জীবন অনায়াসে সংগঠিত হতে পারে। এই কথার বাস্তব প্রকাশ দেখা যায় এই বালক তার আচরণে এবং তার বোধে। অল্প বয়সে সদ্গুরুর দীক্ষা নিয়ে নিয়মিত নাম ধ্যান, দুই বেলা বিনতি প্রার্থনা এবং শ্রী শ্রী ঠাকুর কথিত জীবন বৃদ্ধিত আচরণগুলি পরিবারের বড়দের সাথে অনুশীলন করার মধ্য দিয়েই এই বালক অল্প বয়সেই পরিণত মননের অধিকারী হয়ে উঠেছে। পূজনীয় বিঙ্কি দাদা ওই কথার সূত্র ধরে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদাকে বলছেন, বাবা, তুমি ওকে কয়েক মাস আগে যে ব্যাগ দিয়েছিলে তাতে ও প্রায় দেড় লাখ টাকা সংগ্রহ করেছে, তো ব্যাগের ব্যাপারটা কি? পূজনীয় বিঙ্কি দাদার কাছ থেকে তখন জানা গেল, কয়েক মাস আগে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা একটা ছোট্ট ব্যাগ ওই ছোট্ট বাচ্চা ছেলেটির হাতে দিয়ে বলেছিলেন, এই ব্যাগটা তোর কাছে রাখ, এতে তুই অর্ঘ্য সংগ্রহ করে রাখবি, আর ঠাকুরের কাজের জন্য যখন আমার অর্ঘ্য লাগবে তখন তোর কাছে চাইব, ওই ব্যাগে সংগ্রহ অর্ঘ্য থেকে তখন তুই আমাকে দিবি। সমস্ত বৃত্তান্ত শুনে উপস্থিত সবাই অভিভূত। ওই বাচ্চা ছেলেটাকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ব্যাগ দিয়ে ঠাকুরের জন্য অর্ঘ্য সংগ্রহ করতে বলার এই ঘটনার মধ্য দিয়ে এক গভীর উদ্দেশ্য নিহিত রয়েছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা আমাদের শেখালেন, এইভাবেই আমাদের বাড়ির ছোটদের অতি অল্প বয়স থেকে ইষ্টার্থে আহরণ করতে অনুশীলন করাতে হয়। এই বাস্তব অনুচর্যার ভিতর দিয়েই তার চেতনা ইষ্টের রঙে রেঙে ওঠে, আর তার ভিতর আত্মবিশ্বাস, সক্রিয়তার অভ্যাস, অনুসন্ধিৎসু সেবা প্রাণতা ও যোগ্যতার বিকাশ স্বাভাবিকভাবে ঘটে। শ্রী শ্রী ঠাকুর তাই বলেন, ছেলে পেলেদের মানুষ করতে গেলে তাদের আইডিয়াল সেন্ট্রিক অর্থাৎ ইষ্টকেন্দ্রিক করে সেবা বুদ্ধি ও যোগ্যতা অর্জনে প্রবুদ্ধ করে তুলতে হয়। আর এ শিক্ষার গোড়া হবে প্রত্যেকের নিজ নিজ বাড়ি। আলোচনা প্রসঙ্গে পাঁচ নম্বর খণ্ড থেকে। শৈশব থেকে যে ছেলে ইষ্টার্থে আহরণ করতে শেখে, সেই ছেলে যখন বড় হয় তখন তার জীবনে একমাত্র লক্ষ্য থাকে তার সব কিছুর করার ভিতর দিয়ে সে প্রিয় পরমকে খুশি করবে। ঠাকুরের এই সেবা করতে হলে যেমন নিষ্ঠা, অনুরাগ, কৃতিসম্বেগ লাগে, তেমন নিষ্ঠা, অনুরাগ, কৃতিসম্বেগ নিয়ে পড়াশোনাও করতে হয়। কিন্তু বাস্তবভাবে আমরা শৈশব কৈশোরের দিনগুলো থেকে যদি নিজের হাতে ঠাকুরের কাজ না করি, তাহলে জানবে কি করে ওরা নিষ্ঠা, অনুরাগ, কৃতিসম্বেগ নিয়ে ঠাকুরের কাজ কেমন করে করতে হয়? তাই শৈশব কৈশোরের দিনগুলো থেকেই স্থানীয় কেন্দ্র মন্দিরে গিয়ে বাস্তবভাবে ঠাকুরের সেবায় নিজেকে নিয়োজিত করতে হয়।
মন্দিরটা ঝাঁট দিলাম, জানালাগুলো মুছে দিলাম, ঠাকুরের জন্য বুদ্ধি করে চেনা পরিচিত মানুষজন আত্মীয় স্বজনের কাছ থেকে ইষ্টার্ঘ সংগ্রহ করলাম। এই রকম অভ্যাসের ভিতর দিয়ে নিজের ভেতরের নিষ্ঠা, অনুরাগ, কৃতি সম্বেগ সহজাত হয়ে ওঠে। তখন যাই করি তা ওই নিষ্ঠা, অনুরাগ, কৃতি সম্বেগের উপর দাঁড়িয়েই করি। তখন একমাত্র লক্ষ্যই থাকে ঠাকুরকে খুশি করা, তাকে প্রীত করা। এমন চলায় শৈশব কৈশোর থেকে যারাও চলতে অভ্যস্ত হয় তারা স্বাভাবিকভাবেই তীক্ষ্ণ মেধা ও পরিণত বোধ ও মননের অধিকারী হয়ে ওঠে অল্প বয়স থেকেই। এই বাস্তব অনুচর্যার তুকটাই ধরিয়ে দিলেন পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদা ওই বাচ্চাটাকে একটি ব্যাগ দিয়ে ঠাকুরের কাজের জন্য অর্ঘ্য সংগ্রহ করতে বলে। আমরা অনেকেই পড়াশোনা নিয়ে উৎকণ্ঠায় থাকি। শ্রী শ্রী দাদা বলেন, টেনশান কমে ঠাকুরের প্রতি অ্যাটেনশান যদি থাকে। ঠাকুরের প্রতি অ্যাটেনশান তৈরি অনুশীলন হিসাবে Acharyadev ছাত্রছাত্রীদের দিলেন পড়াশোনার ফাঁকে প্রত্যেক দিন সময় সুযোগ মতো দীক্ষাপত্র সমীক্ষার কার্যক্রমে সামিল হওয়ার জন্য। বর্তমান Acharyadev বলেন, ছোট ছোট ছেলে মেয়ে সবাই সবাই যত বাড়ির ছোট বুড়ো বৃদ্ধ যুবক যুবতী মায়েরা দাদারা সবাই যেন ঠাকুরের এই যে দীক্ষাপত্র সমীক্ষার কাজ সবাই যেন বাস্তবভাবে করে, তাতেই তার সামাজিক, আধ্যাত্মিক এবং শারীরিক সব দিক থেকেই তার উন্নতি হবে। এটাও পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev সবসময় বলে চলেছেন। এইভাবে আমাদেরও উচিত হবে প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ছেলে মেয়ে নিজেরা ঝাঁপিয়ে পড়া ঠাকুরের কাজে, তবেই এমনতর সুন্দর ছেলে সমাজকেও উপহার দিতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আমার Joyguru জানিয়ে এখানেই শেষ করছি।